আপু আপু এখানে কি দেহ বিক্রি করা যায়? আমি দেহ বিক্রি করব।
আরে তুমি দেহ বিক্রি করবে মানে? তুমি এটা কি বলতেছো? তুমি তো একটা স্কুল ছাত্রী, আর তোমার বয়সও তো কম।
হ্যাঁ আপু, আমি দেহ বিক্রি করব, কারণ আমার টাকার খুব প্রয়োজন।
বস, মালটা পুরা ইনটেক আছে, রেখে দেন, কাজে লাগবো।
হ্যাঁ, আমি এটাই ভাবতাছি। আর ওই যে মিলন সাহেব আছে না, উনি আমার আগে থেকে ফোনটা করে গেছিল, বলছিল যে কোনো ইনটেক মাল আসলে সঙ্গে সঙ্গে যেন ওনারে বলি।
জি আচ্ছা, ফোন দেন তারে।
তো ওনারে ফোন দিয়ে দেখি উনি কি বলে। হ্যাঁ হ্যালো মিলন সাহেব, আপনার জন্য তো একটা গুড নিউজ আছে। ওই যে আপনি বলছিলেন না যে একটা ইনটেক মাল পাইলে আপনাকে জানাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ইনটেক মাল তো একটা পাইছি একদম সেই। আপনি এক কাজ করেন, চলে আসেন। আচ্ছা ঠিক আছে, এখনই আসবেন? আচ্ছা ঠিক আছে, চলে আসেন তাড়াতাড়ি, আমরা রেডি করে রাখতেছি। রীতা, এক কাজ কর, বাইশ নাম্বার রুমে নিয়ে পরে সুন্দর করে গুছাই একদম পরিষ্কার করে বাইশ নাম্বার রুমে রেখে আস, পার্টি এখনই চলে আসবে, যা জলদি যা।
হ্যাঁ বস। আচ্ছা বস, ঠিক আছে, চল।
মনীষ সাহেব, যেভাবে তাড়াহুড়ো করে ডাকলেন মনে হইতেছে মালটা সেই।
একদম একের মাল,
তা মালটারে কই রাখছেন?
মাল জায়গা মতোই আছে। তা দেখলাম দুইজন আসছেন, দুইজনে কি যাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা যে কাজ করি দুই বন্ধু একসাথেই করি।
আচ্ছা ঠিক আছে, মালটা কিন্তু একটু সাইজে ছোট, আর আপনারা দুইজন কিন্তু একসাথে যাবেন না, আলাদা আলাদা যাইতে হবে। ইভেন টাকা কিন্তু বেশি করে দিতে হবে।
টাকার কোনো সমস্যা নেই, আর যেহেতু বললেন মাল ছোট, ঠিক আছে আমরা একজন একজন করে যাব। তা আপনার শর্ত অনুযায়ী কত বলেছেন? দশ দশ বিশ হাজার টাকা।
হ্যাঁ এটাই, এতে এক পয়সা কমলেও হবে না।
না, যেহেতু আপনি বলছেন ইনটেক মাল, কচি মাল, কেন কম দেবো, অবশ্যই বেশি দেবো। আরেকটা কথা শোনেন, মালকে তো আরেকটা কথা শোনেন, মালকে তো অবশ্যই বলে দিয়েছেন সার্ভিস যেন ভালো হতে চাই।
এই যে এখানটা বরাবর।
যদি সার্ভিস
হ্যাঁ হ্যাঁ সার্ভিস এক নাম্বার সার্ভিস পাবেন, সার্ভিসে কোনো কমতি থাকবে না, বুঝছেন? আমাদের সার্ভিসটা আমরা খুব কেয়ারফুল ভাবে দিই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, যদি সার্ভিস ভালো হয় প্রয়োজনে বকশিসও দেবো। কি রে দোস্ত, কি বলিস তুই?
হ্যাঁ অবশ্যই, যদি সার্ভিস ভালো হয় তাহলে অবশ্যই বকশিস বাড়ায় দেবো, আবার পরবর্তীতে আসবো।
হ্যাঁ সার্ভিস মেয়েরটাও পাবেন, আর আমাদের যে রুম সার্ভিসগুলো আছে এগুলো এক নাম্বার একদম ক্লিন করে রাখছি। আপনারা যান, তবে কথা একটাই, একজন একজন করে যাবেন। আপনাদের যে সাইজ, দুইজন একসাথে যাবেন না, ওকে?
আচ্ছা দোস্ত, সবসময় তো তুই আগে যাস, আজকে আমি আগে যাই।
আচ্ছা এই শুনেন,
না না দোস্ত, আমি আগে যাই।
আরে
আপনারা কথা এগুলো কথা পরে যায় ডিসকাস করেন, অফিস থেকে জানাই, ওরা বাইশ নাম্বার রুমে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমাদের আমার সাথে আসেন।
যান যান যান।
কোন দিকে?
এই যে বাইশ নাম্বার রুম। হ্যাঁ, আর শোনেন একটা কথা বলি, মালটা কিন্তু একবারে কচি, সাবধানে করবেন, একজন একজন করে, ঠিক আছে? আচ্ছা।
এই যা, কই যা? আরে দোস্ত, আমি আগে যাই।
আরে দেখ, তোর বয়স অনেক, তুই এই বয়সে অনেক ইনটেক মাল খাইছিস। যেহেতু আমার বয়স কম, আগে আমারে যাইতে দে, আমি আগে খাই, পরে তুই যাবি।
শালায় বলো তো একটা। যাক, সবসময় তো আমি কচি মাল খাই, ওনা তো গেছে যাক, তবে একটা টেনশন লাগতেছে, না জানি কোন ক্যাচাল জানি বাজায় ফেলায়। হ্যাঁ, কতক্ষণ সময় কচি মাল খায় নাই।
না, তোকে দেখে মনে হচ্ছে কথা কাজে মিল আছে। বলেছে ইনটেক, বয়সও কম, এখন মনে হচ্ছে আমার টাকাটা পুরোই অসুল। আচ্ছা শোন, কাজ করতে এসেছিস পতিতলায়, তুই এটা পতিতা, তা মুখ বান্ধা কেন? মুখটা একটু খোল, তোর চান মুখটা একটু দেখি।
আরে দাঁড়ান, এত তাড়া কিসের? আসলেন যেহেতু সবকিছু তো খুলেই করতে হবে, একটু সবুর করেন।
কি ব্যাপার, তোর কণ্ঠটা আমার খুব চেনা চেনা লাগছে, আর ওই তোর চেহারাটাও আমার খুব পরিচিত মনে হচ্ছে। এই সত্যি করে বলতো কে তুই?
আরে হয়তোবা আপনি আমাকে রাস্তাঘাটে কোথাও দেখছেন, এর জন্য হয়তোবা আপনার আমারে চেনা চেনা লাগতেছে।
যাই হোক, চেনা চেনা লাগুক আর নাই লাগুক, এসেছি কাজ করতে, কাজ করবো, চলে যাব।
আরে থামেন, একটু ধীরে সুস্থে করেন।
এই তাড়াহুড়া করবো না কেন? হ্যাঁ, এখানে এসেছি টাকা দিয়ে, আমি করে যাব, তারপর আমার বন্ধু আসবে, বুঝছো? আর আমার বন্ধু আমার জন্য বাইরে অপেক্ষা করতেছে।
আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু এতই তাড়া আছে তাহলে এনে কর।
ইফতি, তুই এই জায়গা?
হ্যাঁ আমি এই জায়গায়। তুই যদি এখানে আসতে পারিস তাহলে আমি কেন এখানে আসতে পারি না?
এই আমি ছেলে মানুষ, আমি ছেলে মানুষ হয়ে এই জায়গায় আসতে পারি, আর তুই মেয়ে মানুষ হয়ে এই জায়গায় কিভাবে আসবি বল?
তোরা ছেলেরা আসিস এখানে ঠিক আছে, কিন্তু আমরা মেয়েরা যদি এখানে না আসি তাহলে তোরা ছেলেরা কার কাছে যাবি?
এই তুই কি বলছিস, তোর কি মাথা ঠিক আছে?
এই ছেলে মেয়ের তো সমান অধিকার, তুই যদি এখানে আসতে পারিস তাহলে আমি কেন এখানে আসতে পারবো না?
এই সত্যি তোর মাথা খারাপ হয়ে গেছে, কাকে কি বলছিস? আর আমি তোর ভাই, আর তুই আমাকে বলছিস তুই এই জায়গায় কেন আসতে পারবি না, তাই না?
এত কথা আমি বুঝি না, তুই যদি ছেলে হয়ে এখানে আসতে পারিস তাহলে আমি মেয়ে হয়ে কেন এখানে আসতে পারবো না?
এই তুই চুপ থাক, তোকে আমার বোন বলতে ঘৃণা হচ্ছে। শোন, তুই একদম নষ্ট হয়ে গেছিস, আমি এখনই গিয়ে বাবা মাকে বলে দেবো তুই কতটা খারাপ হয়ে গেছিস।
যা যা এক্ষুনি গিয়ে বাবা মাকে বলে দে, যা যা।
হ্যাঁ বেটা সর,
আরে দাঁড়া, কথা আছে, আমার কথাটাকে শোন।
তোর কথা কি শুনবো? দুই ঘন্টা বেটা সময় লাগাইছিস বেটা, আর বাধা দিস আমার, সর।
আরে শোন, আমার কথাটা শোন। আরে শোন, আরে আমি কি বলতেছি, আমার কথাটা শোন তুই।
তোর কোনো কথা আমি শুনুম না বেটা, দুইটা ঘন্টা সময় নষ্ট করছস। হ্যাঁ, দশ হাজার টাকা তুইও দিছস, আমিও দিছি, তুই কেন এগুলো করস?
আরে দে দে, ওরও আসতে দে, দশ হাজার টাকা তো ও দিছে।
এই দাঁড়া, তখন থেকে আমি বলছি আমার কথা শোন, তুই আমার কথা না শুনে কই যাচ্ছিস? আরে যার কাছে যাচ্ছিস জানিস ও কে? ও আমার আপন ছোট বোন।
কি? এটা কি বলিস? তোর আপন ছোট বোন? আরে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ ভাইয়া, আমি ওর আপন ছোট বোন।
এই তুই চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। তুই এই জায়গায় দাঁড়া, আমি এখনই বাবা মাকে এই জায়গায় নিয়ে আসতেছি। হ্যাঁ আমার সাথে।
এই দাঁড়া, আমার কিছু কথা শুনে যা।
তুই আবার কি বলবি বল।
এই তুই যে আমাকে এত উপদেশ দিচ্ছিস, তাহলে তুই কি করছিস? তুই যে বাবার পেনশনের টাকা দিয়ে প্রতিদিন পতিতালয়ে আসিস, আর আজকেও তুই দশ হাজার টাকা নিয়ে এখানে আসছিস, আর আমি কলেজে দুই হাজার টাকার জন্য পরীক্ষার ফিস দিতে পারলাম না, এটা কি তোর মাথায় আছে? আর তুই আমাকে বলেছিলি না যে আমাকে বোন পরিচয় দিতে তোর ঘৃণা লাগে, আর তুই আমাকে কি পরিচয় দিবি? আজকে থেকে আমি তোকে ভাই বলে পরিচয় দিব না। আর তোর কি মনে হয় আমি সত্যি সত্যি পতিতালয়ে আসছি? না, আমি পতিতালয়ে আসি নাই। ওই যে সকালবেলা তুই তোর বন্ধুর সাথে কথা বলতেছিলি, রহিমা পতিতালয়ে নাম্বার দিয়ে আসছিলি, নতুন ইনটেক মাল আসলে তোকে কল দেওয়ার জন্য, ওই কথাগুলো শুনেই আমি রহিমা পতিতালয়ে আসছি এখানে তোকে শিক্ষা দেওয়ার জন্য।
বোন, আমি জানি অনেক বড় অন্যায় করেছি, তুই যদি পারিস আমাকে মাফ করে দিস। আমি আসলে কখনো বুঝতেই পারিনি যে বাবার পেনশনের টাকাগুলো এইভাবে আমি নষ্ট করতেছি, আর আমার বোন কি না পরীক্ষার ফি দিতে পারছে না। আচ্ছা শোন, আমি তোর হাত ধরে কথা দিচ্ছি, আমি আর জীবনে এই পতিতলে আসবো না, তুই আমাকে মাফ করে দে।
আচ্ছা ঠিক আছে, আর শোন, আর এই জায়গায় জানি তোকে আর কোনোদিন না দেখে, আর এবং মানুষের কাছেও জানি কখনো না শুনি এইসব কথা।
আচ্ছা বোন ঠিক আছে, তোর হাত ধরে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন পতিতলে আসবো না। এখন চল।